ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই। সব সময় ভালো থাকেন, এটাই চাই। চলেন, এটা দেখছেন কি ভ্রমর ফুল পরাগায়ন হচ্ছে ভ্রমরের মাধ্যমে, অনেক কিছুর মাধ্যমে হয়। তো চলেন আমরা দেখি যে কোন কোন গাছের কমলা গাছের ফুলগুলো ঝরে যাচ্ছে এবং কোন কোন গাছে গুটি বাঁধছে। এটা আজকে দেখব প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে। এটাও গুটি বাঁধা শুরু হয়েছে, এই দেখছেন গুটিগুলো বাঁধতেছে। এবং কয়েকদিন আগে যেটা হয়েছে সেটা এটাও আছে বড়ইয়ের মতো দেখতে, মনে হয় যে একটা বড়ই। যাই হোক, এটাও গুটি বাঁধা শুরু হয়েছে অলরেডি, বাঁধতেছে। এটা এখনো গুটি বাঁধে নাই, তবে দু একটা বাঁধছে, বাকিটা ফুলের মেলা। যেরকম এই যে এখানটা কয়েকটা আরও কিছু বাঁধছে এবং বাকিটা প্রচুর ফুল আছে। এবং গোড়ার নিচেও ফুল ঝরার কোনো কিছু দেখা যাচ্ছে না, অতএব এটার ফুল ঝরা কম, এটারও ফুল ঝরা কম এবং কোনো গুটি অথবা ফুল ঝরে নাই এই পর্যন্ত। মোটামুটি গুটিগুলো ছেট হচ্ছে। এটা প্রচুর ফুল, এখনও গুটি ছেট হবে, এই যে কিছু হয়ে গেছে এবং বাকিটা হবে কয়েকদিন পরে পুরোটা দেখা যাবে। ওটাও প্রচণ্ড ফুল, গুটি ছেট হচ্ছে, প্রত্যেকটা গাছেই প্রচণ্ড ফুল আছে আর গুটি ছেট হচ্ছে। এটাই মাশাআল্লাহ, এটা ভালো পরিমাণ গুটি ছেট হয়ে গেছে অলরেডি। যা ছেট হয়েছে তাই এনাফ, তারপরও প্রচুর ফুল আছে। দেখছেন এই যে গুটি, এগুলো ছেট হয়ে গেছে, এগুলো থেকেও ঝরে যাবে। এটা দেখেন, এটা কি পরিমাণ ছেট হয়েছে এক একটা ডালে, দেখছেন কি পরিমাণ ঘিজি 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 ঘিজি। ও নিচে ঝরার সংখ্যা তেমন নাই, তেমন একটা ফুল নাই নিচে যে ঝরে আছে এরকম নাই। এবং প্রত্যেকটা ডালের মাথায় কি পরিমাণ গুটিগুলো ছেট হচ্ছে এবং কি পরিমাণ ফুল গাছের উপরে ঝুলছে। এভাবে গুটিগুলো ছেট করার জন্য আপনার প্রথমত নিয়মিত পানি দিতে, ঠান্ডা লেগে গেছে, নিয়মিত পানি দিতে হবে। এটা দেখছেন কি পরিমাণ গুটি ছেট হচ্ছে। প্রথমত নিয়মিত আপনাকে পানি দিতে হবে, তারপর গুটি ছেট হওয়ার পরে একটা খাবার দিতে হবে। প্রথম অবস্থায় দিবেন বোরন, পানিতে মিক্সচার করে মাটির গোড়ায় দিয়ে দেবেন। গোড়াটা অবশ্যই একটু খুঁচিয়ে নেবেন যাতে পানিটা ঠিকমতো খায়। এটা ফুলের মেলা হবে, শুরু হয়েছে হবাই সবেমাত্র, এটা একটু লেট। আরেকটা চলেন যায় দেখি, এটার কমলও আইছে এবং নতুন করে প্রচুর ফুলও আসতেছে। আগের কমলা আছে কয়েকটা, একটা দুইটা, ওখানে একটা তিনটা আছে এবং প্রচণ্ড আকারে ফুল আসছে, অতএব ও ফুলে গাছ ফলে ভরে যাবে।
এটা চায়না ভ্যারাইটি, এটাও প্রচণ্ড পরিমাণে ফুল আসতেছে, ঝাঁকে ঝাঁকে ফুল আসবে। ওটা ক্লেমন্টিনেসা, ওটাও ফুল আসছে, এটাও প্রচুর পরিমাণে ফুল আসছে গাছে। চলেন এবার দেখি, এটার নাম হলো ছানগুই নীল্ল। এটাও ফুল, এই যে গাছ প্রত্যেকটা ডালে ফুল এবং কয়েকটা গুটি ছেট হওয়ার কথা দেখি। এই যে যেরকম এরকম এগুলো গুটি ছেট হয়ে গেছে অলরেডি এবং আরও গুটি ছেট হয়েছে। এগুলো থেকে কিছু ঝরে যাবে এবং কিছু টিকে যাবে। ঠিকমতো পরিচর্যা করলে টেকার সম্ভাবনা খুব বেশি থাকবে এবং ঝরার সম্ভাবনা কম থাকবে। দেখছেন এটা এমও এইট, কোথাও কিন্তু ফুল ঝরার কয়েকটা ফুল ঝরার চিহ্ন আছে, এছাড়া কোথাও তেমন কোনো চিহ্ন নাই। তার মানে ওর গুটিগুলো ছেট হচ্ছে। চলেন গুটি দেখি। এই যে দেখেন, দেখছেন ওর গুটিগুলো, এই যে এই যে প্রচুর পরিমাণে গুটি ছেট হবে এই যে। এবং এটা চায়না ভ্যারাইটি, এটাও প্রচুর পরিমাণে ফুল আসতেছে। এটা দার্জিলিং ভ্যারাইটি, এটাও প্রচুর পরিমাণে ফুল আসতেছে। এটাও অলরেডি কিছু গুটি ছেটও হয়ে গেছে, দেখেন এখানে, এই যে দেখছেন এগুলো, এগুলো বড় হয়ে যাবে এবং কিছু ঝরে যাবে। এটাও ফুল আসতেছে, সবেমাত্র শুরু হয়েছে আর ফুল আসা। এখন প্রত্যেকটা গাছে ফুল, যেমন এটাও সবেমাত্র শুরু হয়েছে। এটা ক্লেমন্টিন তারটিভো ওর নাম, এটাও সবেমাত্র এবং প্রত্যেকটা ডালেই ফুল আসবে, প্রত্যেকটা ডালেই। তো ফুল আনার জন্য যে পরিচর্যা, এটা অক্টোবর মাস থেকে শুরু হয়। অক্টোবর মাস থেকে খাবার বন্ধ করে ওকে ডরমেন্সিতে নিয়ে ডিসেম্বর মাসের মাঝামাঝি ওকে খাবার দিতে হয়, তাহলে ও নতুন কুশি ছাড়বে এবং সাথে ফুল নিয়ে আসবে এবং গাছের পাতাও অনেক ঝরে যাবে এবং সাথে সাথে নতুন কুশি বেরোবে এবং ফুল চলে আসবে। এটা হলো আপনার ফুল আনার আগের পরিচর্যা। ফুল আনার পরে আসার পরে কিছু পরিচর্যা থাকে, যেমন ফুল যখন ফোটে তখন কোনো ধরনের স্প্রে করি না। তবে সেক্ষেত্রে একটা কথা আছে, যদি আপনি দেখেন যে পোকার আক্রমণ হয়েছে, ফুল এখনও ফোটে নাই, সবেমাত্র ফুল আসা শুরু হয়েছে, তখন আপনি পোকার স্প্রেটা দিতে পারেন। কিন্তু ফুল ফুটে গেলে আপাতত কোনো ধরনের পোকার স্প্রে দিবেন না, তাতে পরাগায়নে ব্যর্থ হয়ে আপনার ফল ঝরে যেতে পারে। এখন যেগুলো ফুল ফুটে গেছে, গুটি বেঁধে গেছে, সেগুলো চাইলে আপনি পোকার স্প্রে করতে পারেন, সেগুলো তার প্রবলেম হবে না। তবে অবশ্যই গুটি বাঁধার পর পোকার ও ছত্রাকের স্প্রে করবেন। এটা থেকে ভ্রমর সরে না, এটা প্রচুর ফুল আছে এবং এই ফুলে প্রচুর মধু আছে, অসাধারণ লাগে। দুটো ভ্রমর ফ্যামিলি আসছে ওরা, থাক ওরা, ওদের ডিস্টার্ব করবো না। চলেন আমরা কোনটার দিকে যাব।
এটা দার্জিলিং, এটা দেখছেন কি ডালে ডালে ফুল, আর এখান থেকে ফুলের গুচ্ছা, এক গুচ্ছ ফুল। এটা দিকে যাই, এটার নাম ক্লেমন্টিনেসা, আর ওখানে আছে ক্লেমন্টিন টার্টিভো। এটা দুই ধরনের গাছ এবং দুই ধরনেরই দেখেন এই ছাকার, এটা হলো ছাকার, এটা ফুল আসবে না কখনোই। এটা নতুন ডাল হয়েছে হয়তো সামনের বছর ফলনের জন্য, কিন্তু এই ডালটা আমি কোনো মতেই রাখবো না, কারণ যেগুলো ফুল ও ফল হচ্ছে ওগুলোই থাকবে। এই ডালটি গ্রোথ বেড়ে গেলে ওগুলার গ্রোথ কমে যাবে, কারণ এখানে অতিরিক্ত ডাল হয়েছে। এই ডালগুলো বড় হলেই ফলন বেড়ে যাবে, এগুলো দরকার নেই, এগুলো দ্রুত গতিতে বড় হবে এবং বাট খাবারও খেয়ে ফেলবে। অতএব আমার ফলন দরকার এবং ফলনের সাথে যে ডালগুলো আছে সেগুলো দরকার, এগুলো গুটি বেঁধে গেছে। আর খাবারের প্রসঙ্গটা বলি, আপনি প্রথম অবস্থায় আপনি বরণ খাবারটা দিবেন, পানিতে মিক্সচার করে মাটির মাধ্যমে দিয়ে দিবেন গাছের গোড়ায়, অবশ্যই মাটি খুঁচিয়ে, এবং তার কয়েকদিন পরে একটা তরল খাবার দিবেন, সেটার ভিতরে থাকবে টিএসপি, ড্যাপ, পটাশ এবং খৈল। এই তরল খাবারটা দিবেন, তাহলে আপনার গাছের গুটিগুলো দ্রুত বড় হবে এবং গুটিগুলো টিকে যাবে। যদি অতিরিক্ত হয় সেক্ষেত্রে আবার গুটিগুলো ছোট হওয়ার সম্ভাবনা আছে, জানি না কদ্দূর হয়, কারণ একটা নির্দিষ্ট পরিমাণে ফল রাখতে হয়, নাহলে ফলগুলো ছোট হবে। এটাই খাবার চলবে আপাতত, এভাবে খাবার দিয়ে যান। এবং গোড়াটা সবসময় একেবারে শুকায় যেন না যায় সেদিকে খেয়াল রাখবেন, কারণ এই সময় গোড়া একেবারে শুকায় গেলে আপনার পানি শূন্যতায় গুটি ঝরে যেতে পারে। কি পরিমাণ যে ফুল, আর এই গুটিগুলো বাঁধা শুরু হয়েছে, কারণ গুটি বাঁধা শেষ হলে ওদের খাবার লাগবে গুটিগুলো টেকে টিকে টিকানোর জন্য। তো ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। আর যদি পারেন যত শুকনা ডাল আছে সমস্ত শুকনা ডাল কেটে দিবেন, কোনো শুকনা ডাল গাছে রাখবেন না, যতটা সম্ভব সাথে সাথেই কেটে দিবেন। আর সামনে গরমের সিজন আছে, গাছের গোড়ায় মালচিং করবেন যাতে গাছের তাপমাত্রা ঠিক থাকে। ভালো থাকবেন আপনারা। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট ভিডিও দেখতে পাবে এবং খাবার বরণ খাবারের ভিডিওটা দেখতে পাবেন। খোদা হাফেজ।